এই যে এই যে এই যে এই দেখ খাচ্ছি রে, আসবি না, নামবি না, নামবি না। এই দেখ খিদে পেয়েছে, আঁচড়ে নেবে। হ্যাঁ আরে খালি ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে, আমাদের তাড়িয়ে দিচ্ছে, খালি ঢুকছে, কোনোদিন করে না এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখো বন্ধুরা, এই বিড়ালটা আমাদের বাড়িতে এসছে, দেখো কত ভালো ছোট্ট বিড়াল, কখনো আসে না, খালি ঢুকে যাচ্ছে আমাদের বাড়ির মধ্যে। খুব খিদে পেয়েছে মনে হয়।
হ্যাঁ।
এ নাও খেয়ে নাও বলো, খেয়ে নাও বলো, খেয়ে নাও বলো, খেয়ে নাও।
কেন
খিদে পেয়েছে তোমার? খিদে পেয়েছে? খিদে পেয়েছে?
খেতে পেয়েছে?
খুব খিদে পেয়েছে রে, একভাবে খাচ্ছে।
খেতে পেয়েছে,
খিদে পেয়েছে?
খেতে পেয়েছে,
খিদে পেয়েছে?
খেতে পেয়েছে।
খেয়ে নাও। হ্যাঁ দেখেছো কিরকম খাচ্ছে? ও মা, চলো হয়েছে, ও খাক, ও খাক, ও খেতে অনেক সময় লাগবে।
চলো
চলো তুমি উঠে চলো, কোথাও আঁচড়ে নেবে, চলো, বুঝেছো? ওই দেখো, তুমি দুধ খাও তো, তুমি খাও, তুমি তো দুধ খাও তো, তুমি একটা বিড়াল। হ্যাঁ হ্যাঁ, তুমি একটা বিড়াল, তুমি একটা বিড়াল, বিড়াল মতো দুধ খাও। হুম, চোখ চোখ করে কেমন খাচ্ছে, চোখ চোখ করে। হুম,
বলতে দিবি না, বলতে দিবি না।
হ্যাঁ বোতলে? না না না, ও বোতলে খায় না, ও বোতলে খেতে পারে নাকি তোমার মতন? ও বোতলে খেতে পারে না। ওই দেখো মনে হয় পেট ভরে গেছে।
বই কাছে
হ্যাঁ
না, বই তো এখন পেট কম হয়ে গেছে।
এখনো কম হয়ে আছে, খাচ্ছে, ও খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
চলো ও খাক, আমরা চলে যাই, ঠিক আছে?
হুম হুম।
চলো।
দেখো কেমন কাছে দেখো।
হুম, হ্যাঁ কেমন খাচ্ছে দেখো, কেমন খাচ্ছে দেখো, সব ওটা আমাদের সব জানে কেমন খাচ্ছে দেখো। তুমি খালি গায়ে আছো কেন? তোমাকে খালি গায়ে আছো বলে দেখাতে পারছি না। ওই দেখ সব খাওয়া হয়ে গেছে, শেষ, দেখেছিস সব শেষ হয়ে গেছে, সব খেয়ে নিয়েছে।
না না, এখন পেট কম হয়ে গেছে, এখন কাহি তো না, বলতে তো এখন না।
হ্যাঁ খাইনি, পেট পেট ভর্তি হয়নি? খাচ্ছে।
হ্যাঁ।
চলো ঠিক আছে, ও খাক, আমরা চলে যাই। কামড়ে নেবে, যা যা যা। ওরে বাবা, দুধ খাওয়া শেষ হয়ে গেলো, আবার আসছিস কেন ভাই? আসছিস কেন? যা যা যা। ওরে বাবা, এই মা চলে আজরে নেবে মা। হ্যাঁ হ্যাঁ, কিছু প্রবলেম হচ্ছে মনে হচ্ছে। হুম, ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে তোর? কি হয়েছে তোর?
কি হয়েছে তো?
কি হয়েছে? ওর কিছু অসুবিধা হচ্ছে।
কি হয়েছে? হচ্ছে হচ্ছে।
হুম।
হুম।